একটু কি খবর পাই আইছেন?
হ্যাঁ, আমি আমি খবর পাইয়াছি,
না, কিছু না, আমরা মরার খবর ভাই।
কইতে দেন, একটু কইতে দিন।
আমারে কইতেছে আহা,
না, থাক বাবা থাক, থাক বাবা থাক।
আপনার কি হবে?
আমারই মায়া, আমার
আমার মায়া, আমার
তাহলে
মায়া,
বাপ মা
আচ্ছা আপনি কোন, মানে কি হয়েছে মেয়েটা?
আমরা মায়াটা তো দিতে হয়েছে, আমি কই থাকতাম না বাবা।
কিচ্ছু করতে পারি না। আমরা আমরা হঠাৎ করে খবর
আপনি
হঠাৎ করে কারা জানি ফোন করছে, তাই ফাঁসি দিছে।
পাইছি।
আমরা দৌড় আইলাম রে বাবা, আমরা মায়ের তো আর ফেলাম না।
আহ, আমি খালি টিফিন দেখাইতাম আসছিলাম, বাজারতে আছি।
আয়েসেরা কি দেখছেন, মেয়েরা কি দেখছেন, কি অবস্থা পাইছে?
এই তো এই অবস্থা, এই অবস্থা ওই আর
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মেয়ের শ্বশুর বাড়ি?
কোথায় দেখছি না। এটা মেয়ে শ্বশুর বাড়ি,
আচ্ছা, কত বছর আগে মেয়ের বিয়ে দিছিল?
মেয়ের সতেরো বছর আঠারো বছর হয়ে যাবো গা।
ওই তো
ছেলে মেয়ে আছে কি?
ওই তো
দুই ছেলে,
দুই ছেলে।
নাতি আরেকটা
ওই তো বড়জন।
আপনারা তো আসার পরে একটা অভিযোগ করতেছেন যে আপনার মেয়েরে হত্যা করা হয়েছে, মানে কি কারণে এরকম সন্দেহ করতেছে?
আহ হ্যাঁ,
কই থাকতাম না, কই থাকতাম না।
জানি না।
বর্তমানে স্বামী, ওনার স্বামী কই আছে?
স্বামী এখানে আছে, কোথায় আছে বোধ কইতারি না।
আমি তো জানি
স্বামী বাড়িতে।
ছোট ছেলে মাস্টার বাড়ি গেছে।
আহ, বাইরে বোধ আছে।